দুই শালিক ধারাবাহিকের আজকের পর্বে তোমরা এখানে দেখতে পাবে আখির বিয়েটা কিন্তু এখানে ঝিলিক কোনো না কোনোভাবে আটকিয়েই ফেললো। আখিকে এখানে বাঁচাতে ঝিলিক কিন্তু ছদ্মবেশে চলে আসে এবং কালীপ্রদকে কিন্তু একটা ছল করে সে বিয়ের মণ্ডপ থেকে ভাগিয়ে দেয়। এবার এখানে অপরদিকে তোমরা দেখতে পাবে এখানে দেবা কিন্তু চলে এসেছে কাঞ্জিলালের অফিসে হীরা কিনতে। আর তারপর এখানে কাঞ্জিলালের একটু সন্দেহ হয়ে যায়, আর তাতেই সে তার পাসপোর্টের ফটোকপি, নাম, পরিচয় সব কিছু ডিটেলস জানতে চায়। আর তখন এখানে দেবা কিন্তু উঠে যেতে চাইলে কালীপ্রদ এখানে কাঞ্জিলাল কিন্তু একটু ঘাবড়ে যায়। আর তারপর এখানে কালীপ্রদ তো বিয়ের মণ্ডপ থেকে উঠে গিয়ে সে শুধু এমন একটা ঘোরের মধ্যে থাকে যে কোনোভাবে এই বিয়েটা থেকে আখিকে কিন্তু উদ্ধার করেই ফেলবে ঝিলিক। তো তোমরা নতুন পর্ব দেখার জন্য কতটুকু এক্সাইটেড কমেন্ট করে অবশ্যই জানাও, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকো নতুন নতুন আপডেটের জন্য।